আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি পাস তৃতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আগামী বাইশ তারিখ ইসলামিক স্টাডিজ, মার্কেটিং এবং মনোবিজ্ঞানের যে পরীক্ষা অনুষ্ঠিত হবে পঞ্চম পত্রে, আজকের এই ভিডিওতে এই তিনটি সাবজেক্টের শর্টকাট এবং ফাইনাল প্রিমিয়াম সাজেশনটি দেখে নেব। তো এর আগে তোমাদের যারে আঠারো তারিখে পরীক্ষা আছে ভূগোল ও পরিবেশ এবং গার্হস্থ্য অর্থনীতি পঞ্চম পত্রের সাজেশন কিন্তু রেডি হয়েছে। চাইলে স্ক্রিনে দেখেন হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। তো আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব ইসলামিক স্টাডিজ পঞ্চম পত্রের শর্টকাট এবং ফাইনাল প্রিমিয়াম সাজেশন। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, তোমাদের প্রত্যেকটি সাবজেক্টের সাজেশন কিন্তু আমাদের চ্যানেলে দেওয়া হবে। চ্যানেলের পক্ষ থেকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। আর তোমরা যারা প্রিমিয়াম সাজেশনগুলো নিতে যাচ্ছ অবশ্যই স্ক্রিনে দেখেন হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। ইসলামিক স্টাডিজ পঞ্চম পত্র বিষয়টি বিষয় কোড হচ্ছে তেরো আঠারো শূন্য এক। বিষয়টি বিষয় হচ্ছে ইসলামের সামাজিক ও রাজনৈতিক ব্যবস্থা। সর্বশেষ চূড়ান্ত শর্টকাট সাজেশন RUBEL ACADEMY তিনশো চ্যানেলটি তোমরা যারা এখন সাবস্ক্রাইব করো না অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। প্রথমে থাকছে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন বলি, যেমন এক নম্বর, মরুভূমি জাহাজ বলা হয় কোনটিকে? প্রথম অধ্যায়ের প্রশ্ন, মরুভূমি জাহাজ বলা হয় উটকে। এরপরে দুই নম্বর, আইএমএ জাহিলিয়া বলতে কি বুঝো? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত প্রাপ্তির পূর্বের একশত বছর সময়কে আইয়ামে জাহিলিয়া বলা হয়। দুই নম্বর তিন নম্বর, হিলফুল ফুজুলের লক্ষ্য কি ছিল? হিলফুল ফুজুলের লক্ষ্য ছিল আরবের বিভিন্ন গোত্রের মাঝে সংগঠিত অন্তর্দ্বন্দ্ব নিরসন করে শান্তি প্রতিষ্ঠার জন্য। এরপরে আরো সুন্দরভাবে সাজেশনগুলো সাজানো হয়েছে। তো যেহেতু সাজেশনগুলো প্রিমিয়াম তাই সম্পূর্ণ প্রশ্ন দেখাতে পারবো না, চাইলে তোমরা স্ক্রিনে দেখে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। তোমরা যারা বিবিএস গ্রুপে পড়াশোনা করছো, মার্কেটিং পঞ্চম পত্রের সাথে সাথে কিন্তু আমাদের কাছে রেডি হয়েছে বাজারজাতকরণের আইনগত দিক সাজেশন কিন্তু খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। যে সাথে যে প্রশ্নগুলো পরীক্ষার সম্ভাবনা সব থেকে বেশি সেই প্রশ্নগুলো দিয়ে কিন্তু সাজেশনগুলো সাজানো হয়েছে। তো সেক্ষেত্রে বন্ধুগণ, আমাদের কাছে মনোবিজ্ঞান পঞ্চম পত্রের সাজেশন কিন্তু রেডি হয়েছে, শিল্প মনোবিজ্ঞান। তোমরা দেখতে পাচ্ছ আমরা শর্টকাট এবং ফাইনাল প্রিমিয়াম সাজেশন আকারে সাজিয়েছি। এখানে ক বিভাগের উত্তরগুলো সাথে থাকবে, খ বিভাগ আর গ বিভাগের উত্তরগুলো তোমাকে অবশ্যই বই বা গাইড থেকে পড়তে হবে। যেহেতু সাজেশনগুলো প্রিমিয়াম তাই তোমাদেরকে সম্পূর্ণ প্রশ্ন দেখাতে পারবো না। তোমরা যারা বাইশ তারিখের পরীক্ষার জন্য বাইশ তারিখের পরীক্ষার জন্য ইসলামিক স্টাডিজ পঞ্চম পত্র, মার্কেটিং পঞ্চম পত্র এবং মনোবিজ্ঞান পঞ্চম পত্রের সাজেশন নিতে চাচ্ছ, প্রিমিয়াম সাজেশনগুলো অবশ্যই স্ক্রিনে দেখে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।